আমি খুব ভীত অসুস্থ হয়ে গিয়েছিলাম অনেকবার ই অক্সিজেন সহ ছিলাম আমার মনে হয় না এরকম কোন ক্লিপ আমি দেখেছি সো আপনাদের যে উত্তেজনাটা সেটা আমার কাছে এখন ভালোবাসাই মনে হয় এখন আর আগের মতো মনে হয় না মনে হয় যে না আমি আসলে কি কাজ করছি সেটা নিয়ে আপনাদের সবার আসল এক্সাইটমেন্ট সো ভালো লাগছে যে এই অ্যাওয়ার্ডটা পাওয়া কারণ এটা হচ্ছে ঘুমপুরের জন্য পেয়েছি ঘুমপুরিটা আমার সব কাজই তো আসলে খুব পছন্দের কাজ বাট ঘুমপরিটা হচ্ছে বলবো অ্যাক্টিং ক্যারিয়ারের অনেক স্মরণীয় একটা কাজ বিকজ আমার আমার যে ডিরেক্টর জাহিদ প্রীতম যখন গল্পটা বলছিল। তখন আসলে আমি একটু কনফিউজ আমি ওর গল্পে কখনই কনফিউজ থাকি না আই আম সো কনফিডেন্ট অ্যাবাউট লাইক জাহিদ প্রীতম বাট থাকে না যে গল্পটা এত হাই থটের ছিল মানে আমার বুঝে উঠতে একটু ডিফিকাল্ট মনে হচ্ছিলো বাট যখন কাজটা সবাই মিলে কষ্ট করে করেছি আর যখন আউটপুট পেয়েছি তখন আসলে সার্থকতা অসুস্থ হয়ে গিয়েছিলাম অনেকবার ঘুমপুরি করতে গিয়ে অক্সিজেন সহ ছিলাম বাট হ্যাঁ ঘুমপুরির জন্য অনেক ভালোবাসা পেয়েছি আমি যখন গল্প শুনেছি তখন আমি আমার ডিরেক্টরকে বলছি আমি তো ঘুমাই থাকব তাহলে প্রথম প্রথম দেড় ঘন্টা না এক ঘন্টা ঘুমিয়েই থাকবো বাট না আমি বলবো অ্যাক্টিংয়ের জায়গা থেকে দিস ইজ দ্য মোস্ট ডিফিকাল্ট পারফরমেন্স বিকজ ইটস নট যে আমি ঘুমিয়ে আছি আমি যখন কোমায় থাকবো আই হ্যাভ টু লুক অ্যাট ইউ বাট আমার একটা জায়গায় তাকিয়ে থাকতে হবে কোনো চোখের পলক ছাড়া ইভেন আমি একটা অক্সিজেন পরেছিলাম টোয়েন্টি ফোর আওয়ার্স যেটার কারণে আমার রিয়েলি অক্সিজেন নিতে হয়েছে প্রায় থ্রি টু ফোর আওয়ার্স সো যতটা আসলে ইজি মনে হয় ততটা ইজি না অবশ্যই অবশ্যই আমি কখনো কিন্তু বলি না যে আমি এই কাজ করছি আমি আগের কাজ করব না বা আজকে আমি নাটক করছি করছি না ওটিটি করছি আমি নাটক করব না নো দিস ইজ নট মাই এথিক্স দিস ইজ নট মানে আমার চিন্তাধারার বাইরে এটা আমি কখনও বলছি না আমি নাটক করব না বা কখনও বলছি না আমি ওটিটি করব না আমি একজন অভিনেত্রী আমার যদি গল্প ভালো লাগে আমার যদি অভিনয় করার জায়গা হয় সেটা যে কোনো কিছু হতে পারে সেটা যদি মঞ্চনাটক হয় যেটা আমি কখনো করিনি আমি সেটাও করবো সো এই আমার মনে হয় না এরকম কোনো ক্লিপ আমি দেখেছি না না আপনি তাহলে ভুল নিউজ করেছেন ইউ আর রং আমার কোনো ক্লিপই এখনো আসেনি সেটাই বললাম মাঝে মধ্যে একটু শুনে নিউজ করলে ভালো ওইটা আমি ছিলাম না বাট অবশ্যই আপনারা জানেন একটা ভালো কাজ করতে যাচ্ছি বড় কাজ করতে যাচ্ছি আমি অনেক অনেক বেশি এক্সাইটেড আমি আমার টিম ছাড়া কিছু বলতে চাই না আমি এর আগেও স্টেজে দাঁড়িয়ে বলেছি যে ইটস আ টিম ওয়ার্ক উইদাউট মাই টিম আই ক্যানট সে এনিথিং বাট আমি এতটুকু বলতে চাই আমি বোধহয় বড় পর্দা তো সব অভিনেত্রীর একটু ভয় লাগে আমি খুব ভীত এবং আমি খুব এক্সাইটেড আমি চাই আপনাদের সবার দোয়া এবং আপনাদের সবার সহযোগিতা যাতে ভালো কাজ দিয়েই তো এখানে এখনও দাঁড়িয়ে আছি ভালো কাজ ছাড়া কিন্তু লাইফে কিছু নেই সো ভালো কাজ দিয়েই থাকতে চাই অবশ্যই প্রস্তুতি ছিল অবশ্যই প্রস্তুতি না থাকলে কি ওটা আমি আমার জায়গা থেকে আমার প্রস্তুতি আমি আমি নিয়েছি আমি তো বেশ অনেক দিন কাজ করিনি সেটা এমন না যে আমি সাইন করে বসে তারপর আমি কাজ করিনি আমার মনে হয়েছে আই নিডেড আ ব্রেক ফর ভেরি গুড অ্যান্ড বিগ প্রজেক্ট সো আমি অনেক দিন কাজ করিনি সেটা আমার চিন্তাভাবনা আর বাকি ডিটেলস বলতে চাই কাজ যখন সাকসেসফুলি শেষ হবে আল্লাহ চায় যখন রিলিজ হবে তখন আসলে বলবো এখন কিছু বলবো না এখন কিছু বলবো না থ্যাংক ইউ আমার শুটিং এ যেতে হবে থ্যাংক ইউ সো মাচ আমি তো এখনো ঠিকভাবে যাই না